ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নোয়াপাড়া থানায় পালন করা হলো নেতাজী সুভাষ চন্দ্র বসুর স্মরণ দিবস।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
1931 সালের 11ই অক্টোবর বঙ্গীয় চটকল মজদুর ইউনিয়নের একটি জনসভায় জগদ্দলে যোগ দিতে যাওয়ার পথে শ্যামনগর চৌরঙ্গি মোড় থেকে ব্রিটিশ পুলিশের হাতে গ্রেপ্তার হন নেতাজি সুভাষচন্দ্র বসু। তাকে বেশ কয়েক ঘন্টা আটক করে রাখা হয় নোয়াপাড়া থানায়। সেই দিনটিকে স্মরণ করে নোয়াপাড়া থানায় অবস্থিত নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করে দিনটি উদযাপন করা হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। এই দিন নোয়াপাড়া থানা ভবনে অবস্থিত নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল নোয়াপাড়া ডক্টর সৌরভ, নোয়াপাড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক রাকেশ চন্দ্র সাধুকা সহ নোয়াপাড়া থানার অন্যান্য পুলিশ কর্মীরা। এর পাশাপাশি এই দিন আমরা বাঙালি সংগঠনের পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল নোয়াপাড়া ডক্টর সৌরভ জানান,
ব্রিটিশ পুলিশ নেতাজিকে অ্যারেস্ট করেছে চৌরঙ্গি মোড় থেকে, তাহলে ওনার পদধূলি আমার থানাতে পড়েছে। তো in the memory of that day we are giving tribute to Netaji. Jai Hind.
জয়তু নেতাজি, জয়তু নেতাজি।
স্যার, বাঙালি পাঞ্জাবি বাহিনী 1980 ইয়ারে পরে আপনাকে এখানে অ্যারেস্ট করেছিল ব্রিটিশ সরকার। তার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা যে আমি আজকে আপনাকে সালামি দিচ্ছি। পঞ্চ নদীর তীরে বেনি পাকিছে শিরে, দেখতে দেখতে জাগিয়া উঠল শিখ নির্মম নির্ভীক। আজকে পাঞ্জাবি জাগিয়ে গেছে যে আপনার একটা ডান হাত ছিল, একটা বাঙালি, আমরা বাঙালি বাঁ হাত ছিল, সে দোনো মিলে এখন পুরো বিশ্বে সামাজিক আর্থিক ন্যায় নেবেন। আপনার গুরু শ্রী প্রভাত রঞ্জন সরকার বলেছিলেন, যেখানে আধ্যাত্মিক আদর্শ নেই সেখানে বাংলা বাঙালি আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি।
জিন্দাবাদ।
বলে সোনিয়ার।
আমরা যাবো, দাঁড়াও, হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। দাও, এই মৈত্রী, এই মৈত্রী যাও, আমরা দাও, এখান থেকে নাও।
লৌহ প্রণাম।
নেতাজি লৌহ প্রণাম।
লৌহ প্রণাম, লৌহ প্রণাম।
নেতাজি লৌহ প্রণাম।
লৌহ প্রণাম, লৌহ প্রণাম।
আমরা বাঙালি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা বাঙালি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।